রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তোমাদেরকে গীতা মাহাত্ম্য যে পাঠ করে শোনাই, তাতে অনেক কিছু অজানা থেকে যায়। সেটা হচ্ছে যেমন মহাভারত রচনা করেছিলেন কৃষ্ণায়ন দ্বৈপায়ন বেদব্যাস। তাই এই যে উনি এই মহাঋষি কে ছিলেন, কিভাবে তার জন্ম হলো, এগুলো কিন্তু আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে। যখন পাঠ করি তখনও ছোটোখাটো অনেক কিছু নিয়ে প্রশ্ন জাগে যে ইনি কে ছিলেন, কোথা থেকে এলেন, কি সম্পর্ক, তা সেই সমস্ত জিনিস নিয়ে আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে আমি গল্পের আকারে শোনাবো, আমি যতটুকু জানতে জানি। আর তোমাদেরও যদি কোনো প্রশ্ন থাকে কিংবা তোমাদেরও যদি কিছু জানা থাকে, তোমরাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। খুব ভালো হবে, তাহলে একটা সুন্দর একটা গল্পের পরিবেশ তৈরি করতে পারবো তাহলে আমরা সবাই মিলে সন্ধ্যেবেলাটায় বসে বসে একটু মহাভারতের গল্প শোনা, রামায়ণের গল্প শোনা কিংবা গীতা পাঠ, এইগুলো প্রত্যেকে যদি আমরা করি তাহলে কিন্তু প্রতিটা সংসারই কিন্তু সুন্দর হয়। আর মা বাবা ঠিক যেই পথে চলে, সন্তানরাও কিন্তু ঠিক সেই পথেই চলে। তাই তাদের সন্তানরাও কিন্তু সুন্দর হবে, সংসারও তাতে সুন্দর হবে। তাই আমাদের প্রচেষ্টা যে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে রোজ দিনই আমরা যেন এই সমস্ত গল্পের মধ্যেই থাকি। তা যাই হোক, আজকে হচ্ছে আমরা একদম প্রথম থেকে শুরু করব। আমি গীতা পাঠ করেছি, অনেক পর্ব কিন্তু পড়া হয়ে গেছে, অনেকগুলো শ্লোক পড়া হয়ে গেছে, কিন্তু ওই যে বললাম যে মনের মধ্যে একটু একটু করে প্রশ্ন জেগে ওঠে যে ইনি কে ছিলেন, কোথা থেকে এলেন, তার বাবার নাম কি, তার বাবার পরিচয় কি, ঠিক এই ধরনের প্রশ্নগুলো। তা সেইগুলো আমি তোমাদেরকে জানাবো। তা আমাদের মহাভারত রচয়িতা হচ্ছেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ইনি হিন্দু ধর্মের একজন মানে শ্রেষ্ঠ ঋষি, যিনি বেদের সংকলন করেছিলেন এবং মহাভারতের রচয়িতা তিনি। পুরাণ ও ব্রহ্মসূত্রের মতো ধর্মগ্রন্থের সংকলক হিসেবে পরিচিত। তার জন্ম হয়েছিল যমুনা নদীর তীরে। তাই সেই যমুনা নদীর দ্বীপে জন্মগ্রহণ করার জন্য তার নাম হয়েছিল দ্বৈপায়ন। আর কৃষ্ণ দ্বৈপায়ন কেন? কারণ তার গায়ের রং ছিল কালো, অর্থাৎ কৃষ্ণবর্ণ, সেই জন্যই কিন্তু তার নাম হয়েছে কৃষ্ণ দ্বৈপায়ন। আর বেদের বিভাগকর্তা হওয়ায় তার নাম হয় বেদব্যাস।
তাহলে কত সুন্দরভাবে আমরা বুঝলাম যে আমাদের মহাভারত রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তার নামের কত সুন্দর একটা অর্থ, যে তিনি যমুনা নদীর দ্বীপে জন্মগ্রহণ করাতে তার নাম হয় দ্বৈপায়ন, আর তার গায়ের রং ছিল কৃষ্ণ বা কালো, তাই কৃষ্ণ দ্বৈপায়ন। আর তিনি বেদের বিভাগকর্তা হওয়ায় তার নাম হয় বেদব্যাস। তিনি পরাশর মুনি এবং সত্যবতীর পুত্র ছিলেন এবং শুকদেবের পিতা ছিলেন। তা সেই শুকদেব মুনি হচ্ছেন এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পুত্র। সেই গল্পে তো আমরা পরে আসব, কিন্তু আমরা সবার আগে জানব পরাশর মুনি কে ছিলেন আর সত্যবতী বা কে ছিলেন। এই পরাশর মুনি কিন্তু ছিলেন একজন প্রাচীন ভারতের মহর্ষি এবং ঋষি, যিনি বিষ্ণু পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রের অন্যতম প্রধান গ্রন্থ বৃহৎ পরাশর হোরাশাস্ত্রের রচয়িতা। তিনি বশিষ্ঠ মুনির নাতি ছিলেন এবং শক্তি মুনির পুত্র ছিলেন। এই পরাশর মুনি আর সত্যবতী, এটা কিন্তু মনে রাখতে হবে বারবার করে, পরাশর মুনি আর সত্যবতীর সন্তান ছিলেন হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তাহলে পরাশর মুনি কে ছিলেন? পরাশর মুনি হচ্ছে যে বশিষ্ঠ মুনির নাতি এবং শক্তি মুনির পুত্র। আমরা এখান থেকেই শুরু করি মহাভারতের আলোচনাটা, তাহলে আমাদের অনেকটাই বুঝতে সুবিধা হবে। এবার সত্যবতী কে ছিলেন সেটা আমরা জানব। তাহলে পরাশর মুনি ছিলেন হচ্ছে বশিষ্ঠ মুনির নাতি এবং শক্তি মুনির পুত্র। আর সত্যবতী কে ছিলেন? সত্যবতী ছিলেন আদ্রিকা নামে এক অপ্সরার অভিশাপের ফল। আদ্রিকা নামে এক অপ্সরা অভিশাপের কারণে মাছের রূপ ধারণ করেছিলেন এবং যমুনা নদীতে তিনি বাস করতে থাকেন। একদিন রাজা উপরিচর বসুর সঙ্গে মিলনের ফলে সেই মাছরূপী আদ্রিকা যমজ সন্তানের জন্ম দেন। একটি পুত্র মৎস্য ও একটি কন্যা সত্যবতী তিনি প্রসব করলেন। জেলেরাজ সেই মাছের পেট থেকে দুটি শিশুকে উদ্ধার করে, কিন্তু সত্যবতীকে নদীর ধারে রেখে যায়, যে কারণে তার শরীরে মাছের মতো গন্ধ ছিল এবং তাকে মৎস্যগন্ধা নামেও ডাকা হতো।
পরে তিনি খেয়া পারাপারের কাজ করার সময় ঋষি পরাশরের সঙ্গে তার দেখা হয়, যিনি তার গায়ের গন্ধ দূর করে দেন এবং তাকে যোজন গন্ধা নামে পরিচিতি করেন এবং তাদেরই মিলনে এই কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের জন্ম হয়। এই সত্যবতী ও পরাশর মুনির মিলনের গল্পটিও খুব সুন্দর। একদিন ঋষি পরাশর যমুনা নদী পার হওয়ার জন্য সত্যবতীর নৌকায় ওঠেন। সত্যবতী ছিলেন একজন জেলে কন্যা, যার দেহে মাছের গন্ধ ছিল, তাই তার আরেক নাম কিন্তু মৎস্যগন্ধা। পরাশর মুনি সত্যবতীর রূপ দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তার সাথে সঙ্গম করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সত্যবতী কিন্তু রাজি হননি প্রথমে, কারণ তিনি ছিলেন কুমারী এবং দিনের আলোয় এমন কাজ করলে তার কুমারিত্ব নষ্ট হবে, যা সমাজের চোখে নিন্দনীয় হবে বলে তিনি ভয় পেয়েছিলেন। তা সত্যবতীর আপত্তির জবাবে পরাশর মুনি বলেছিলেন যে তা তিনি এমন কিছু করবেন যাতে তার কুমারিত্ব নষ্ট হবেন না। আর সত্যবতীর একটা শর্ত ছিল যে তার গায়ে যেহেতু মাছের গন্ধ ছিল, তিনি যেহেতু মৎস্যগন্ধা ছিলেন, তার পরাশর মুনির মিলনের ফলে যাতে সেই গন্ধ যাতে তার দূর হয়ে যায়। তা পরাশর মুনি তাকে আশ্বস্ত করেছিলেন এবং ঘন কুয়াশার সৃষ্টি করে সত্যবতীর সাথে মিলনে আবদ্ধ হয়েছিলেন এবং সেই মিলনের ফলে কিন্তু সত্যবতীর কুমারিত্ব নষ্ট হয়নি এবং তার দেহে মাছের গন্ধ দূর হয়েছিল। এই অলৌকিক মিলনের ফলেই যমুনার দ্বীপে সত্যবতী পরাশরের পুত্র জন্মগ্রহণ করেছিল। এই পুত্রই কিন্তু কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ইনি পরে বেদ বিভক্ত করেছিলেন বলে ব্যাসদেব নামেও পরিচিত হন। আর এই যে প্রথমেই বলেছিলাম যে মহাভারত রচয়িতা আমরা সবাই জানি, প্রত্যেকেই জানি, এখন ছোট থেকে বড় সবাই কিন্তু জানি যে মহাভারত রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তাহলে পরিষ্কার হলো বন্ধুরা যে যেহেতু যমুনা নদীর তীরে জন্মগ্রহণ করেছিলেন তাই দ্বৈপায়ন, আর যেহেতু তার গায়ের রং ছিল কালো অর্থাৎ কৃষ্ণবর্ণ, তাই হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন, আর বেদ বিভক্ত করেছিলেন দেখে বেদ ব্যাস, আর তার আরেকটি নাম হচ্ছে ব্যাসদেব। তা এরপরের ঘটনাগুলো আবার অন্যদিন গল্প করে শোনাবো।
এখন আজকে কিন্তু এই পর্যন্তই। তাহলে আমরা জানলাম যে ব্যাসদেব কে ছিলেন। তা ব্যাসদেব কিন্তু কিন্তু এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসেরই অপর নাম হচ্ছে ব্যাসদেব। এইবারে আমরা জানব যে ব্যাসদেবের আবার পুত্র কে ছিলেন। তাহলে সেখান থেকেই আমাদের মহাভারতের কাহিনী শুরু হবে। তো রাধে রাধে বন্ধুরা, আজ এই পর্যন্তই। অনেকটা কথা বলা হয়ে গেল। খুব সুন্দর আমাদের মহাভারতের কাহিনী যদি আমরা এইভাবে ছোট্ট ছোট্ট করে জানতে চাই না, তাহলে খুব বেশ ভালো লাগবে। আর মানে কি বলবো, মানে এত সুন্দর আর কাহিনী, এত সুন্দর মানে তার লেখা, সেগুলো জানলে মানে আমাদের সন্ধ্যেটা আর ওই ইয়ে টিভি সিরিয়াল দেখে কাটাতে হবে না, এইসব নিয়ে গল্প করলেই কিন্তু সময় চলে যাবে। তাহলে রাধে রাধে বন্ধুরা, আজ এখানেই রাখছি, নমস্কার।